ঢ্যামকুড়কুড় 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 তাক, বছর পরে দুর্গা এলো বাজছে কাসর ঢাক। ঢ্যামকুড়কুড় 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 তাক, গণেশকে তো লক্ষ্মী মাগো, গণেশকে তো লক্ষ্মী মাগো সঙ্গে বিদ্যেবতী, রূপ দেখে তোর প্রাণটা জুড়ায় মাগো সাধ্যি সতী, তুই মাগো সাধ্যি সতী। আয়না মাগো আমার দাওয়ায় চরণ দুটি রাখ, আয়না মাগো আমার দাওয়ায় চরণ দুটি রাখ। ঢ্যামকুড়কুড় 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 তাক, ঢ্যামকুড়কুড় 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 তাক। অজয় নদীর বানভাসিতে হয়েছি ঘর ছাড়া, ছেলে মেয়ে সব গেল মা জ্বলছে পেটে খরা। কপাল দোষে মাগো আমার বুকটা পুড়ে খাক। ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়কুড় ঢ্যাম কুড়কুড় তাক। যাসনা মাগো কলকাতাতে চোখ ধাঁধানো আলো, লক্ষ টাকার মণ্ডপে মা লাগবে না তোর ভালো। তোর পূজাতে তুই হারাবি, তোর পূজাতে তুই হারাবি এমনি পূজার জাঁক। ঢ্যামকুড়কুড় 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 তাক, ঢ্যামকুড়কুড় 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 তাক। ঘরে আমার আছে মাগো কতক ছেঁড়া কানি, তাই দিয়ে মা যতন করে পাতব আসনখানি। ফেনা ভাতের সঙ্গে দেব কলমিলতা শাক। ঢ্যামকুড়কুড় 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 তাক। শীতেই দেব সিঁদুর মা তোর আলতা দেব পায়ে, কলকে ফুলে সাজাই তোকে পরাণ আমার চায়। চাইব না মা কিছুই শুধু আমার ঘরে থাক। ঢ্যামকুড়কুড় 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 তাক, ঢ্যামকুড়কুড় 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 তাক, ঢ্যামকুড়কুড় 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 তাক, ঢ্যামকুড়কুড় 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 তাক।